একজন মা অসুস্থ হলেও দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু তাকে সার্ভিস দিয়ে যেতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠেই শরীরটা একদমই ভালো লাগতেছিল না। মাকে বলতেছিলাম, মা আমি কাটাকাটি করে দিই, আপনি একটু রান্নাটা আজকে করে নেন। ওদের বাবু ওদের যতই শরীর খারাপ হোক না কেন কাজ কিন্তু করতেই হবে, মাফ নাই। যাদের ছোট বাচ্চা আছে তাদের তো কোনো কথাই নাই, যতই অসুস্থ হোক না কেন বাচ্চাকে খাওয়ানো, গোসল করানো, ঘুম পাড়ানো এগুলোর থেকে কিন্তু একদমই মাফ নাই। যতই অসুস্থ হোক না কেন ছোট বাচ্চা তো আর বুঝবে না। এখানে মাকে সব কিছু কেটে আমি রেডি করে দিচ্ছিলাম, আর এদিকে মা ডালটা বাগার দিয়ে নিচ্ছিল। খুবই সিম্পল এবং ঝটপট রান্না সব কিছু করে নেবে। এইখানে কাঁকরোল ভাজি করার জন্য সব কিছু কিন্তু রেডি করে দেওয়া হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, তো আমার শাশুড়িটা আমাকে কিন্তু অনেক হেল্প করে। রান্না বাড়ার কাজটা মোটামুটি আজকে মাই করে নিতেছিল, বাকি সব যে কাজ ছিল সেগুলো কিন্তু আমি করে নেব, এতে কিন্তু কোনো মাফ নাই। একদিন মা আমাকে কিন্তু রান্নার কাজে হেল্প করে। দেখা যায় সকালবেলার রান্না একটু একটু দেখা যায় মা করে ফেলে, তারপর দুপুরের রান্নাটা আমার করতে হয়। এরকম দুইজনে মিলেমিশে কিন্তু কাজগুলো করে থাকি। আমার কণ্ঠটা শুনে অবশ্যই বুঝতে পারতেছেন আমার আজকে শরীরটা ভালো নেই। এরপরেও সংসারের কাজ যেমন মাফ নাই, সেই রকমই ফেসবুক বা ইউটিউবের কাছ থেকেও কিন্তু মাফ নাই। এর জন্য ভয়েস এডিট সব কিছু করে নিতেছিলাম। বাচ্চার তরকারিটা রান্না করার জন্য টুনা ফিশ দিয়ে কচুর মুখি আর ঢেঁড়স দিয়ে তরকারিটা রান্না করে নিতেছিল মা। আমি মশলাটা উঠিয়ে দিতেছিলাম, যেহেতু আমি আমার বাচ্চার রান্নাটা নিজে করতেই পছন্দ করি। বলতেছিল তুমি মশলাটা দিয়ে দাও, যদি কম বেশি হয়ে যায় পরে আবার খেতে পারবে না, এর জন্য আমি মশলাটা দিয়ে দিলাম। এরপরে মাছের যে একটা কাঁটা থাকে সেই কাঁটাটাও আমি বেছে দিতেছিলাম মাকে। আলহামদুলিল্লাহ মা কিন্তু চেষ্টা করে যতটা পারে আমাকে। এরপরে যে বাচ্চার তরকারিটা খুব ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলা দিয়ে এরপরে মা ঝোলটা দিয়ে দিবে। আর এদিকে কাঁকরোল ভাজিটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপরেও আরও কী কী রান্না করব সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কাঁকরোল ভাজি হয়ে গেছে, আর আরেক চুলার মধ্যে মা মাছ ভাজি করে নিতেছে। এই মাছটা দিয়ে আজকে মা কচুরমুখী দিয়ে রান্না করবে। এদিকে আমার বাচ্চার তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। চেক করে নিতেছিলাম সব কিছু সিদ্ধ হয়ে গেছে নাকি। এদিকে মা রান্নাটা করে নিতেছিল, আর আমি বাড়িতে ঘর ঝাড়ু, কাপড় চোপড় ধোয়া, বিভিন্ন ধরনের যে কাজগুলো থাকে সেইগুলো সেরে নিতেছিলাম। পরে মাহিবকে খাওয়াতে যাওয়া, তারপরে মাহিবের বিকালে ডাক্তার দেখানো ছিল, সেই ডাক্তার দেখিয়ে আসলাম। খারাপ লাগার কথা কিন্তু চিন্তা করার সময়ই নাই। সারাদিন এরকম ব্যস্ততার মধ্যে চলে যায়। কয়েকবার দেখা যায় মাহিবের কাছে যাইতে হয়, আসতে হয়, বরখা পড়তে পড়তেই আমার সারাদিন চলে যায় বলতে গেলে। এদিকে মা কচুরমুখী দিয়ে মাছটা রান্না করার জন্য মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতেছিল, আর আমি মোহিত মোনাকে খাওয়ানোর জন্য সেরেলাকটা বানিয়ে নিতেছিলাম। আর এইখানে কচুরমুখিতে মা অনেকটা পরিমাণের ঝোল দিয়ে দিছে। আমাদের বাসায় সবাই কিন্তু এই ঝোলটা খেতে খুবই পছন্দ করে। দিন কিন্তু মেয়েদের আরও অনেক কাজ থাকে, আমি যেহেতু ক্যামেরার সামনে আসি না এর জন্য সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। এই তরকারিটা কিন্তু আরেকবার জাল হবে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।